হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। বরাবরের মতোই আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আগের এপিসোডগুলোতে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরলরেখা থেকে সরলরেখার ঢাল এবং বিভিন্ন শর্ত সাপেক্ষে কিভাবে আমরা সরলরেখার সমীকরণ নির্ণয় করতে পারি তা শিখেছিলাম। আজকের এপিসোডে আমরা এ সম্পর্কিত কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে কিছু গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো আমরা এক এক করে গাণিতিক সমস্যাগুলোকে সমাধান করার চেষ্টা করি। আমাদের প্রথম গাণিতিক সমস্যাটি হচ্ছে AHK বিন্দুটি আমাদের 6x minus y equals to 1 রেখার উপর অবস্থিত এবং BK, H বিন্দুটি আমার 2x minus 5y equals to 5 রেখার উপর অবস্থিত হলে আমাদের এই AB রেখার সমীকরণটি বের করতে বলা হয়েছে। তাহলে আমাদের এখানে যেহেতু AH, K বিন্দু 6x minus y equals to 1 রেখার উপর অবস্থিত, সেহেতু এই বিন্দুটি দ্বারা এই সমীকরণটি সিদ্ধ হচ্ছে। অর্থাৎ আমরা এখান থেকে লিখতে পারি যে 6h minus k সমান হচ্ছে আমাদের 1। এটাকে আমরা এক নং সমীকরণ দিচ্ছি এবং আমাদের BKH বিন্দু আমাদের হচ্ছে 2x minus 5y equals to 5 রেখার উপর অবস্থিত। তাহলে এখান থেকে আমি বলতে পারি যে 2k minus হচ্ছে 5h সমান আমাদের হচ্ছে গিয়ে 5। তাহলে আমরা যদি এই এ বিন্দুটি এবং বি বিন্দুটি নির্ণয় করতে পারি, তাহলে আমরা সরলরেখার ঢাল থেকে জেনেছিলাম যে দুটি বিন্দু দিয়ে গামী একটি সরলরেখার সমীকরণ আমরা গত এপিসোডে বের করার চেষ্টা করেছিলাম। আমরা ওই সূত্রটি ব্যবহার করে আমরা এই এবি সরলরেখার মান বের করব। তাহলে আমরা এই দুটিকে যদি সমাধান করতে চাই, তাহলে এক হতে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে কে এর মান, কে সমান আমার আসছে হচ্ছে গিয়ে 6h minus 1। এটাকে আমরা 3 নং সমীকরণ দিচ্ছি এবং দুইয়ে কে এর মান বসিয়ে পাই।
আমরা যদি কে এর মান বসাই তাহলে আমার এখানে আসছে হচ্ছে গিয়ে 2 into 6h minus 1 minus 5h সমান আমাদের হচ্ছে 5। তাহলে এখানে 12h minus 2 minus 5h সমান হচ্ছে 5। তাহলে এখান থেকে আসে হচ্ছে আমাদের 7h সমান হচ্ছে 7, যেখান থেকে আমি h এর মান পাচ্ছি হচ্ছে গিয়ে 1। তাহলে h এর মান যেহেতু 1, তাহলে এই h এর মান এখন আমরা এই 3 নং সমীকরণে বসালে আমরা হচ্ছে k এর মান পাবো। তাহলে 3 হতে পাই k সমান সমান হচ্ছে গিয়ে আমাদের 6 into 1 minus 1 মানে হচ্ছে 5। তার মানে আমরা বলতে পারি যে আমাদের a h, k এই বিন্দুটি আসলে মূলত হচ্ছে গিয়ে 1, 5 এবং বি কে, h এই বিন্দুটি হচ্ছে 5, 1। তাহলে এবার আমরা দুটি বিন্দু যেহেতু নির্ণয় হয়ে গেছে, তাহলে আমরা এখন এবি সরলরেখা সমীকরণ বের করতে পারবো। তাহলে সুতরাং a 1, 5 আমাদের সমীকরণ ছিল হচ্ছে গিয়ে x minus হচ্ছে x1, তাহলে x1 হিসেবে আমরা ধরে নিচ্ছি হচ্ছে গিয়ে এই 1কে, তাহলে x minus 1 divided by হচ্ছে গিয়ে x2 minus হচ্ছে x1, তাহলে হচ্ছে 5 মাইনাস 1 সমান y minus y1, আমাদের y1 এর মান হচ্ছে গিয়ে 5 ডিভাইডেড বাই হচ্ছে গিয়ে y2 minus হচ্ছে আমাদের y1, তাহলে 1 মাইনাস 5। তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমাদের এখানে আসছে হচ্ছে গিয়ে x minus 1 divided by 4 equals to হচ্ছে y minus 5 divided by হচ্ছে গিয়ে মাইনাস 4। তাহলে এখান থেকে থাকে যদি আমি 4 দ্বারা উভয় পক্ষকে গুণ করে দেই তাহলে x minus 1 সমান সমান আমার আসছে হচ্ছে গিয়ে মাইনাস y plus হচ্ছে 5। সব কিছুকে যদি আমি একসাথে নিয়ে আসি তাহলে x plus y আমার 5 চলে আসবে এখানে মাইনাস হিসাবে, তাহলে মাইনাস 6 সমান হচ্ছে 0। তাহলে এই সরলরেখাটি হচ্ছে আমাদের এই এবি সরলরেখার সমীকরণ। আশা করি তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছ। বন্ধুরা, এবারে চলো আমরা দ্বিতীয় গাণিতিক সমস্যাটি সমাধান করি। আমাদের দ্বিতীয় গাণিতিক সমস্যায় বলা আছে একটি সরলরেখার মধ্যবর্তী অক্ষদ্বয়ের খণ্ডিতাংশ 6, 2 বিন্দুতে 2:3 অনুপাতে বিভক্ত হচ্ছে। অর্থাৎ আমাদের এই সরলরেখাটি অনেকটা এরকম একটি সরলরেখা যেটি হচ্ছে অক্ষ থেকে কিছু অংশ কেটে নিচ্ছে। এই কর্তিত অংশের যে রেখাটি আমরা পাচ্ছি, যদি আমরা ধরে নিই যেটি এক্স অক্ষকে এ x, 0 এবং ওয়াই অক্ষকে বি 0, y বিন্দুতে ছেদ করে, তাহলে এই এবি সরলরেখাকে আমাদের এই 6, 2 বিন্দুটি 2:3 অনুপাতে বিভক্ত করছে। তার মানে এখানে হচ্ছে গিয়ে অন্তর্বিভক্ত করছে। তার মানে আমরা অন্তর্বিভক্তকরণ সূত্র থেকে প্রথমে এই এ বিন্দু এবং বি বিন্দুর মান নির্ণয় করব, তারপর দুটি বিন্দুর সংযোজক সরলরেখার সমীকরণের সূত্র থেকে আমরা এই সমীকরণটি বের করার চেষ্টা করব। তাহলে অন্তর্বিভক্তকরণ সূত্র থেকে আমরা পাই, সূত্র থেকে আমরা পাচ্ছি হচ্ছে আমাদের এই 6 সমান হবে হচ্ছে গিয়ে 2 into 0 plus 3 into x divided by হচ্ছে 2 প্লাস 3। তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে এখানে আসছে 5, 5 6 30, 30 সমান সমান আমার আসছে হচ্ছে গিয়ে থ্রাইস এক্স, যেখান থেকে আমি এক্স এর মান পাচ্ছি হচ্ছে গিয়ে 10। তার মানে আমাদের এ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে গিয়ে 10, হচ্ছে 0 এবং আমরা হচ্ছে গিয়ে এই 6, 2 বিন্দুর কোটি এই 2 সমান সমান আমরা পাচ্ছি হচ্ছে অন্তর্বিভক্তকরণ সূত্র থেকে 2 ইন্টু ওয়াই প্লাস হচ্ছে গিয়ে 3 ইন্টু 0 ডিভাইডেড বাই হচ্ছে 2 প্লাস 3। এটাকে যদি সমাধান করি তাহলে 5, 5 দুগুণে 10 সমান হচ্ছে আমাদের টোয়াইস ওয়াই, তার মানে এখান থেকে আমরা ওয়াই এর মান পাচ্ছি হচ্ছে গিয়ে 5। তার মানে আমাদের বি বিন্দু স্থানাঙ্কটি হচ্ছে 0, 5। তাহলে আমরা যেহেতু এখন এ বিন্দু এবং বি বিন্দু নির্ণয় করে ফেলেছি, তাহলে দুটি বিন্দুর সংযোজক সরলরেখার যে সূত্রটি ছিল সেটি ব্যবহার করে আমরা এই এবি সরলরেখার দৈর্ঘ্য বের করি বা এবি সরলরেখার সমীকরণটি আমরা বের করার চেষ্টা করি। তাহলে সুতরাং আমাদের এ 10, 0 ও বি 0, 5 বিন্দুগামী সরলরেখা সমীকরণটি হবে আমাদের x minus x1, তাহলে আমার এখানে x1 হচ্ছে 10 divided by x1 minus x2, তার মানে 10 মাইনাস 0, এবং y minus y1, y1 এর মান হচ্ছে আমাদের 0 এবং y1 minus y2 মানে হচ্ছে 0 মাইনাস হচ্ছে 5। তাহলে এটাকে সমাধান করলেই আমরা এবি রেখার সমীকরণটি বের করতে পারবো। তাহলে এটা আসছে হচ্ছে গিয়ে x minus 10 divided by 10 সমান হচ্ছে গিয়ে y by minus 5।
তাহলে এটাকে যদি আমরা হচ্ছে গুণ করে দেই তাহলে 10y সমান আমার আসছে হচ্ছে গিয়ে -5x মাইনাসে মাইনাসে প্লাস 50। আমরা যদি সব কিছুকে এক পাশে নিয়ে আসি তাহলে আমার এটা আসছে হচ্ছে গিয়ে 5x, এবং আমরা যদি উভয় পক্ষকে 5 দ্বারা ভাগ করি তাহলে সেখান থেকে আমরা সরলরেখার সমীকরণটি পাই হচ্ছে x plus হচ্ছে টোয়াইস ওয়াই মাইনাস হচ্ছে গিয়ে আমাদের 10 সমান হচ্ছে আমাদের 0। এবং এটি হচ্ছে আমাদের এই 2 নং গাণিতিক সমস্যায় যে সরলরেখাটির সমীকরণ বের করতে বলা হয়েছিল তার সমীকরণ। আশা করি তোমরা এই দ্বিতীয় গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছ। বন্ধুরা, এখন যদি আমরা এই তৃতীয় গাণিতিক সমস্যাটির সমাধান করতে চাই তাহলে তার আগে আমাদের সমস্যায় কি বলা আছে তা দেখে নিতে হবে। আমাদের সমস্যাটিতে বলা আছে -2, -5 বিন্দুগামী কোনো সরলরেখা এক্স ও ওয়াই অক্ষকে যথাক্রমে এ এবং বি বিন্দুতে ছেদ করে। তার মানে এটি হচ্ছে অক্ষদ্বয়ের খণ্ডিতাংশের একটি সরলরেখা দেওয়া আছে, যে সরলরেখাটি দেখতে অনেকটা এরকম। আমাদের যেহেতু -2, -5, তার মানে সরলরেখাটি আমার হচ্ছে এই তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। তো ধরলাম আমাদের এই বিন্দুটি হচ্ছে -2, হচ্ছে -5, এবং এটি এক্স অক্ষকে এ বিন্দুতে, তার মানে এই বিন্দুটি হচ্ছে আমাদের এ, এবং ওয়াই অক্ষকে হচ্ছে বি বিন্দুতে ছেদ করছে। এবং আমাদের বলা আছে এটা যদি আমাদের মূল বিন্দু হয় তাহলে এই ও এর দৈর্ঘ্য এবং ও বি এর দৈর্ঘ্যের মধ্যে একটি সম্পর্ক দিয়ে দেওয়া আছে, যেটা হচ্ছে OA plus 2OB সমান হচ্ছে 0, যেখানে ও হচ্ছে আমাদের মূল বিন্দু এবং আমাদের এই সরলরেখাটি অর্থাৎ এই এবি সরলরেখাটির সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা এখান থেকে ধরে নিচ্ছি, ধরি এই এবি সরলরেখা অক্ষদ্বয় হতে যথাক্রমে ও এ এবং ও বি অংশ কেটে নিচ্ছে। তাহলে আমরা জানি অক্ষদ্বয়ের খণ্ডিতাংশ এরকম একটি সরলরেখার সমীকরণ আমরা বলতে পারি এক্স ডিভাইডেড বাই এক্স অক্ষের খণ্ডিতাংশ অর্থাৎ OA plus Y divided by Y অক্ষের খণ্ডিতাংশ ও বি সমান হচ্ছে আমাদের 1।
এবারে এই সরলরেখাটি অর্থাৎ এই 1 নং এই সরলরেখাটি হচ্ছে আমাদের -2, -5 বিন্দু দিয়ে যাচ্ছে। তার মানে এই -2 এবং -5 এই বিন্দুটি যদি x এবং y এর মান আমরা বসিয়ে দিই তাহলে এই সমীকরণটি সিদ্ধ হচ্ছে। তাহলে যেহেতু আমাদের হচ্ছে 1 -2, -5 বিন্দুগামী, তাহলে আমরা লিখতে পারছি যে হচ্ছে -2 বাই হচ্ছে OA plus -5 by OB সমান হচ্ছে আমাদের 1। তাহলে এখান থেকে আমরা যদি লিখি, আমরা মাইনাস দ্বারা উভয় পক্ষকে যদি গুণ করে দিই তাহলে আমাদের এখান থেকে আসছে হচ্ছে গিয়ে 2 by OA plus 5 by OB সমান হচ্ছে আমাদের -1। আমরা যদি লসাগু করি তাহলে আমাদের এখানে আসবে হচ্ছে গিয়ে OA into OB, এখানে আসবে হচ্ছে গিয়ে টোয়াইস OB plus হচ্ছে 5OA সমান হচ্ছে আমাদের -1। আমাদের শর্তে বলে দেওয়া ছিল যে OA plus হচ্ছে টোয়াইস OB সমান হচ্ছে 0, তার মানে আমি এখান থেকে টোয়াইস OB সমান -OA লিখতে পারি। তাহলে এটাকে যদি আমি লিখি হচ্ছে OA minus OA plus হচ্ছে 5OA divided by OA into OB তাহলে লেখা যায় হচ্ছে মাইনাস OA divided by হচ্ছে 2 সমান হচ্ছে আমাদের -1। যেহেতু আমাদের দিয়ে দেওয়া ছিল OA plus 2OB সমান হচ্ছে 0, তাহলে এখান থেকে আমরা একবার পাই হচ্ছে গিয়ে 2OB সমান হচ্ছে মাইনাস OA এবং আরেকবার পাচ্ছি হচ্ছে গিয়ে OB সমান minus OA divided by 2। এবার আমরা যদি এটিকে সমাধান করি তাহলে আমরা ও এর দৈর্ঘ্য পাবো এবং এই সূত্রে OA এর মান বসালে আমরা OB পাবো। তারপর এই OA এবং OB এর মান যদি আমরা 1 নং সমীকরণে বসাই তাহলে আমাদের এই নির্ণয় AB সরলরেখাটির সমীকরণ আমরা বের করতে পারবো। তাহলে এখানে উপরে আসছে আমাদের হচ্ছে গিয়ে 4OA এবং নিচে আসছে হচ্ছে গিয়ে minus OA whole square divided by 2 সমান হচ্ছে আমাদের -1। তাহলে এখানে যদি আমি গুণ করি তাহলে 4OA সমান আমার আসছে হচ্ছে গিয়ে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে OA whole square divided by হচ্ছে 2। 2 দ্বারা গুণ করলে আমার এখানে থাকে হচ্ছে OA square সমান হচ্ছে 4 দুগুণে 8 OA বা এখান থেকে আমি পাচ্ছি হচ্ছে গিয়ে ও এ স্কোয়ার মাইনাস হচ্ছে 8OA সমান হচ্ছে 0, বা আমি যদি ও এ কমন নেই তাহলে এখানে থাকছে হচ্ছে ও এ মাইনাস হচ্ছে 8 সমান হচ্ছে 0। তাহলে আমাদের হয় আমাদের এই ও এ এর মান হচ্ছে গিয়ে আমাদের 0, অথবা এখান থেকে আমরা পাই ও এ এর মান হচ্ছে 8। এখন আমরা এই ও এ এর মান 0 এটা আমরা গ্রহণ করব না, কারণ আমাদের বলা আছে যে আমার এটি অবশ্যই এক্স অক্ষ থেকে কোনো একটি অংশ খণ্ডিত করছে এবং এটি কখনো এর মান 0 না, মানে হচ্ছে এটি এক মূল বিন্দু দিয়ে কখনোই যাচ্ছে না। তার মানে আমরা এই ও এর মান 0 এটা আমরা কল্পনা করব না। এবং যেহেতু এটি হচ্ছে -2 এবং -5 বিন্দুগামী, তাহলে আমরা ধরে নিতে পারি যে আমাদের এই ও এর দৈর্ঘ্য যেহেতু পজিটিভ এসেছে, তার মানে এখান থেকে যদি আমি হচ্ছে গিয়ে এই সমীকরণে অর্থাৎ ও এ প্লাস 2OB বা হচ্ছে ওবির মান হচ্ছে -OA/2, এখানে যদি আমরা বসাই তাহলে আমরা ওবির মান পাচ্ছি হচ্ছে গিয়ে -8 ডিভাইডেড বাই হচ্ছে 2। তার মানে আমাদের ওবি রেখার সমীকরণ আসছে হচ্ছে গিয়ে -4। তার মানে আমাদের ওবি এবং ও এর মান আমরা বের করতে পেরেছি। তাহলে এক নং সমীকরণে আমরা এই ও এ এবং ওবির মানটি বসিয়ে দিচ্ছি। তাহলে সুতরাং এক হতে পাই x by 8 plus y by -4 equals to হচ্ছে আমাদের 1। এখান থেকে আমরা পাচ্ছি, আমরা যদি 8 দ্বারা উভয় পক্ষকে গুণ করে দেই তাহলে x minus হচ্ছে গিয়ে 8 দ্বারা গুণ করলে 8y minus 4 এবং এইটা কাটাকাটি চলে গেলে -2, x minus 2y এবং 8 দ্বারা গুণ করছি তাহলে এটা 8, এটা আসবে হচ্ছে -8 সমান হচ্ছে 0। তাহলে এটি হচ্ছে আমাদের নির্ণেয় এবি সরলরেখার সমীকরণ। আশা করি তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছ। বন্ধুরা, এতক্ষণ আমরা প্রথম তিনটি গাণিতিক সমস্যার সমাধান করেছি। এবার চলো আমাদের শেষ গাণিতিক সমস্যাটিকে আমরা সমাধান করি। আমাদের চতুর্থ গাণিতিক সমস্যায় বলা আছে x plus thrice y minus 12 আমাদের একটি সরলরেখা, যেটি আমাদের y অক্ষ এবং x অক্ষকে খণ্ডিত করছে। তাহলে আমরা যদি মনে করে নেই যে আমাদের হচ্ছে গিয়ে এই সরলরেখাটি অনেকটা এরকম, যেটি হচ্ছে x এবং y অক্ষ থেকে যথাক্রমে OA এবং OB অংশ কেটে নিচ্ছে, এবং বলা আছে এই খণ্ডিতাংশকে সমান তিন ভাগে বিভক্ত করে এমন বিন্দুদ্বয়ের সাথে মূল বিন্দুর সংযোজক সরলরেখার সমীকরণ আমাদের নির্ণয় করতে হবে। অর্থাৎ আমরা যদি ধরে নেই যে আমাদের এখানে দুটি বিন্দু আছে, একটি হচ্ছে P x1, y1 এবং আরেকটি বিন্দু Q x2, y2। এই দুটি বিন্দু আমার এই এবি সরলরেখাকে সমান তিন ভাগে বিভক্ত করছে। অর্থাৎ এই পি বিন্দুটি আমার হচ্ছে 1:2 অনুপাতে আমার বিভক্ত করছে। অর্থাৎ আমরা যদি ধরি P x1, y1 A B K 1:2 অনুপাতে ও Q x2, y2 A B K 2:1 অনুপাতে বিভক্ত করে। বন্ধুরা, এখন তাহলে আমাদের সমাধান করতে হলে প্রথমে এই পি এবং কিউ বিন্দুর মানটি আমাদের বের করতে হবে এবং তারপরে আমাদের এই যে মূল বিন্দুর সাথে পি বিন্দু এবং হচ্ছে কিউ বিন্দু, অর্থাৎ মূল বিন্দুগামী আমাদের দুটি সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা এই পি বিন্দু এবং কিউ বিন্দুটি নির্ণয় করার চেষ্টা করি। যেহেতু পি বিন্দু এ বি কে আমার 1:2 অনুপাতে বিভক্ত করেছে এবং এ বিন্দুটি হচ্ছে আমাদের এক্স অক্ষের উপর অবস্থিত একটি বিন্দু, তাহলে আমরা এটাকে ধরে নিতে পারি এটা স্থানাঙ্ক হচ্ছে x, 0 এবং বি বিন্দুটি যেহেতু ওয়াই অক্ষের উপর অবস্থিত, তাহলে এর স্থানাঙ্ক আমরা ধরে নিতে পারি হচ্ছে 0, y। তাহলে পি বিন্দুটি এই এ বিন্দু এবং বি বিন্দুকে 1:2 অনুপাতে অন্তর্বিভক্ত করে। তাহলে পি বিন্দু স্থানাঙ্ক হবে আমাদের 1:2 অনুপাতে যেহেতু, তাহলে আমাদের নিচে 1 + 2 আসবে এবং এখানেও নিচে হচ্ছে গিয়ে আমাদের 1 + 2 আসবে। এখন আমাদের এই এক্স এবং ওয়াই এর মান কত তা আমরা কিন্তু জানি। কিভাবে জানি? আমাদের এই যে সরলরেখার সমীকরণটি আমাদের এখানে দিয়ে দেওয়া ছিল, তাহলে এই সরলরেখার সমীকরণকে যদি আমরা হচ্ছে গিয়ে x by a plus y by b সমান 1, অর্থাৎ অক্ষদ্বয়ের খণ্ডিতাংশ সরলরেখার সাহায্যে প্রকাশ করি, তাহলে এটাকে আমাদের লিখতে হবে এক্স প্লাস থ্রাইস ওয়াই সমান হচ্ছে 12 এবং উভয় পক্ষকে যদি আমরা 12 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে এক্স বাই 12 প্লাস হচ্ছে ওয়াই বাই 4 সমান হচ্ছে 1। তার মানে আমাদের এক্স অক্ষের খণ্ডিতাংশের দৈর্ঘ্য হচ্ছে কি আমার 12 এবং ওয়াই অক্ষের খণ্ডিতাংশের দৈর্ঘ্য হচ্ছে 4। তাহলে এই এ বিন্দুটি আমাদের আসলে হচ্ছে গিয়ে 12, 0 এবং বি বিন্দুটি আমাদের হচ্ছে গিয়ে 0, 4। তাহলে এবার আমরা পি বিন্দু স্থানাঙ্কটি বের করি। তাহলে পি বিন্দু স্থানাঙ্ক হবে হচ্ছে গিয়ে 1 ইন্টু আমাদের হচ্ছে x2, তার মানে হচ্ছে 0 প্লাস 2 ইন্টু আমাদের হচ্ছে 12। একইভাবে এখানে 1 ইন্টু y2, y2-র মান হচ্ছে আমাদের 4 প্লাস 2 ইন্টু 0। তাহলে এখান থেকে আমার এই বিন্দুটির স্থানাঙ্ক আসছে হচ্ছে গিয়ে এখানে 12 দুগুণে 24, 24কে আমরা হচ্ছে গিয়ে 3 দ্বারা ভাগ করব, তাহলে আমরা পাই হচ্ছে গিয়ে 8, এবং এখানে হচ্ছে গিয়ে 4, 4কে আমরা হচ্ছে গিয়ে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে থাকছে হচ্ছে গিয়ে আমার 4/3। তাহলে আমাদের পি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে গিয়ে 8, 4/3। এবার কিউ বিন্দু স্থানাঙ্ক যদি আমরা বের করতে চাই, তাহলে কিউ বিন্দুর স্থানাঙ্ক আমাদের কিউ বিন্দুটি এ এবং বি বিন্দুকে 2:1 অনুপাতে বিভক্ত করছে। তার মানে আমার এই ক্ষেত্রে কিউ বিন্দু স্থানাঙ্কটি হবে হচ্ছে গিয়ে আমার নিচে 2 + 1 থাকবে উভয় ক্ষেত্রেই, কোটি এবং ভুজের ক্ষেত্রে। আমরা এখানে 2 ইন্টু 0 প্লাস হচ্ছে 1 ইন্টু আমাদের হচ্ছে 12, এবং এই ক্ষেত্রে 2 ইন্টু আমাদের হচ্ছে 4 প্লাস হচ্ছে 1 ইন্টু 0। তাহলে আমাদের স্থানাঙ্কটি এখানে আসছে এই পাশে 0, তাহলে উপরে 12, 12 ডিভাইডেড বাই 3 আমাদের হচ্ছে গিয়ে 4, এবং এখানে হচ্ছে 8, 8/3। তাহলে এবার আমরা এই ওপি এবং OQ সরলরেখার সমীকরণ বের করতে পারি। যেহেতু ও হচ্ছে আমাদের মূল বিন্দু, তাহলে আমাদের মূল বিন্দুগামী দুটি সরলরেখার সমীকরণ বের করতে হবে। আমরা জানি মূল বিন্দুগামী কোনো সরলরেখার সমীকরণ হচ্ছে আমাদের হচ্ছে গিয়ে y equals to mx আকৃতি, যেখানে m হচ্ছে আমাদের ওই সরলরেখাটির ঢাল। কিন্তু আমরা এখানে এই সূত্রটি সরাসরি ব্যবহার করে আমরা এই অঙ্কটি সমাধান করতে পারবো না, কারণ আমরা এখানে ঢালের মানটি জানি না। তাহলে আমাদের মূল বিন্দু এই 0 0কে ধরে আমরা আগে যেভাবে অঙ্কগুলোকে সমাধান করেছিলাম সেভাবে আমাদের সরলরেখার সমীকরণটি বের করতে হবে। তাহলে আমাদের মূল বিন্দু হচ্ছে 0 0, তাহলে আমাদের হবে y x minus x1, তাহলে x minus 0 by হচ্ছে x1 minus x2, তার মানে 0 মাইনাস 8 সমান হচ্ছে y minus y1 divided by y1 minus y2।
তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমাদের এখানে আসছে হচ্ছে গিয়ে এক্স বাই মাইনাস 8, তার মানে মাইনাস এক্স বাই 8 সমান সমান আসছে আমাদের minus thrice y divided by 4। আমরা যদি 8 দ্বারা উভয় পক্ষকে গুণ করি তাহলে এখানে আসছে হচ্ছে গিয়ে মাইনাস এক্স সমান সমান হচ্ছে গিয়ে আমার উপরে 2 থাকবে, তাহলে মাইনাস হচ্ছে গিয়ে 6y। তাহলে সুতরাং এই এক্স মাইনাস হচ্ছে গিয়ে এই মাইনাস মাইনাস চলে যাবে, এক্স মাইনাস 6y সমান 0 হচ্ছে গিয়ে আমাদের এই ওপি রেখার সমীকরণ। এবং একইভাবে ও কিউ এর সমীকরণ হবে আমাদের x মাইনাস 0 এবং x1 minus x2 হচ্ছে গিয়ে আমার এখানে 4 এবং y minus 0, y1 হচ্ছে 0 এবং y2-র মান হচ্ছে আমাদের 8/3। তাহলে এটা আসছে হচ্ছে গিয়ে আমার মাইনাস এক্স বাই 4 সমান হচ্ছে গিয়ে থ্রাইস ওয়াই বাই 8। আমরা ঋণাত্মক চিহ্ন উঠিয়ে দিতে পারি। 4 দ্বারা যদি আমরা গুণ করে দিই তাহলে এখানে থাকছে 2, তাহলে হচ্ছে গিয়ে twice x minus thrice y সমান হচ্ছে 0। তাহলে এটি হচ্ছে আমাদের ওকিউ রেখার সমীকরণ এবং এটি হচ্ছে আমাদের ওপি রেখার সমীকরণ। আশা করি তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে এই অধ্যায়ের অর্থাৎ সরলরেখা নির্ণয় সম্পর্কিত আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8 এর সাথেই থেকো।